Hello viewers, welcome to my channel. আজকে দেখাবো একটা সুন্দর বেবি ড্রেস কীভাবে কাটিং ও সেলাই করতে হয় তার একটা টিউটোরিয়াল। আমি এখানে বক্স কুচি ব্যবহার করেছি আর এই জামাটা আমি করেছি 1 বছরের জামা, মানে বাচ্চার জন্য। আমি এখানে ফিতা ব্যবহার করেছি আর উপরে ভি গলা দিয়ে কাঁধেও ফিতা ব্যবহার করেছি। তো চলুন এই টিউটোরিয়ালটা দেখে আসি। প্রথমে আমি কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর উপর থেকে 7 ইঞ্চি পরিমাণে আমি একটা মার্কিং করলাম। এটা হচ্ছে আমার উপরের পাটটা হবে। তো উপরের পাটটা নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ, আর গলার যে পুট গলা আর বগল সেটা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। আমি সাইডে মেজারমেন্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন বা এটা নোট করে নেবেন। এরপর যে গলাটা নিব আমি 2 ইঞ্চি পরিমাণ চওড়া। আর যেহেতু সামনে পিছনে আমি দুই সাইডে ব্যবহার করতে পারবো, এজন্য আমি উভয় সাইডে সেম গলা নিচ্ছি। এখানে হচ্ছে চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, মানে গলার লম্বা নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, চওড়া নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর যেহেতু ভি গলা হবে আমি ভি ভাবে কাটিং করলাম। এরপর আমার বডি হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি 4 ভাঁজের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি। আর কোমর নিচ্ছি 5.5 ইঞ্চি, এটা হচ্ছে 22 ইঞ্চি হবে, তো 5.5 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন। এরপর আমি 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য, আর নিচ থেকে হাফ ইঞ্চি নিচ্ছি, এটা হচ্ছে কার্ভ করে নিব যাতে করে আমার জামাটা ঝুলে না আসে। তো এভাবে মেজারমেন্ট করার পর এখন আমি যে গলার যে 2 ইঞ্চি নিয়েছিলাম সেই উপর থেকে আমি দেখুন বগলের কার্ভটা করে নিলাম। আমার যেহেতু এখানে ফিতা ব্যবহার করব সেই জন্য আমি এভাবে কার্ভটা করে নিলাম। আপনারা যদি ফিতা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে বগলটা যেভাবে আমরা সাধারণত করে থাকি সেভাবে করে নেবেন। তো আমার উপরের পাটটা কাটিং করা হয়ে গেছে, এখন আমি নিচের পাটটা কাটিং করব। নিচের পাটটা কাটিং করার জন্য উপরে যে 7 ইঞ্চি পরিমাণ সেটা বাদ দিয়ে দেন হচ্ছে আমরা আসল ঝুলটা নিব। তো আমার ঝুল হবে 15 ইঞ্চি পরিমাণ, আমি 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, মোট 16 ইঞ্চি পরিমাণ। তো যেহেতু 1 বছরের বাচ্চা আমরা এখানে 16 ইঞ্চি পরিমাণ নিয়ে কাটিং করব। এটা হচ্ছে এক পার্ট। এখন আমি আরেকটা পার্ট আগের পার্টের উপর রেখে দেন হচ্ছে সেলাই কাটিংটা করে নিলাম। তো আমার অলমোস্ট রেডি। এখন আমি ফিতাগুলো তৈরি করে নিব। ফিতা বলেন বা হচ্ছে যে পাইপিংটা বলেন সেটা করব। এর জন্য আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে দেন হচ্ছে এগুলো কাটিং করব। আপনারা চাইলে 2 ইঞ্চি বা 1 ইঞ্চিও নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি সেলাই টিউটোরিয়ালটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি পাইপিংটা নিয়েছি। পাইপিংটাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে, যেহেতু ভি গলা, আমি ওই গলার উপর থেকে নিচ পর্যন্ত এভাবে সেলাই করব। আর আমি জামার কাপড়টাকে সোজা সাইডে রাখবো আর পাইপিংয়ের কাপড়টাকেও সোজা সাইডে রাখবো।
তো যেহেতু এটা আমার হচ্ছে এক কালারের কাপড়, এজন্য কোনো সমস্যা নেই। আপনারা জামার কাপড়টাকে সোজা সাইডে রাখবেন, আর পাইপিনের যদি প্রিন্টের কাপড় হয় পাইপিনের কাপড়টাকে উল্টো সাইডে রাখবেন। এখন আপনারা এটাকে হচ্ছে একটু পাইপিং বের করে দেন হচ্ছে এটা সেলাই করতে পারেন, অথবা সম্পূর্ণটা ভাঁজ করে নিয়ে আবারও সেলাই করতে পারেন। তো আমি এখানে পাইপিংটা হালকা চিকন মতো একটু রাখবো, এই জন্য আমি হালকা একটু বের করে দেন হচ্ছে এটা সেলাই করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আপনারা চাইলে উল্টা দিকে পাইপিংটা লাগিয়ে দেন সোজা সাইডেও পাইপিংটা আনতে পারেন। এটা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে করে থাকে, তো আমি সেভাবে না করে আমার পছন্দ মতো করলাম। এখন আমি এর উপর থেকেও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, আর সেমভাবে আমি দুইটা পার্টি করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। আপনার এখানে ভিউ গলার পরিবর্তে গোল গলা দিলেও অনেক সুন্দর হবে। এখন আমি বগলটা প্লাস হচ্ছে যে দড়িটা আমরা ব্যবহার করব কাঁধে সেটা একসাথে করব। এজন্য কাপড়টাকে পাইপিনের কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে সেমভাবে গলাটা যেভাবে সেলাই করেছি বগলটাও সেমভাবে করব। তো আমি জামার কাপড়টাকে সোজা সাইডে রেখেছি, পাইপিনের কাপড়টাকেও সোজা সাইডে রেখেছি। দেন দুই ভাঁজে ভাঁজ করে হাফ ইঞ্চির মতো সেলাই করে নিচ্ছি। এখন আমি সেলাই করার পর এটাকে দেখুন উল্টাভাবে ভাঁজ করে নিয়ে এর উপরে একটা সেলাই করে নিচ্ছি। আর উপর থেকে কাপড়টা মানে যে পাইপিংটা রাখবো সেটা চার ভাঁজে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নেব। দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করলাম, ভাঁজ করে দেন হচ্ছে সেলাই করে নিচ্ছি। মানে পাইপিনের কাপড়টা আমাদের যেভাবে আসছে উপরে ফিতাটাও সেমভাবে আসবে। তো সেমভাবে করে আমি এটা সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো সম্পূর্ণ কাজটা আমার রেডি। এখন আমি দেখুন উপর থেকে কতটুকু কাপড় নিয়ে আমি এখানে মানে আমার পছন্দ 10 ইঞ্চি 12 ইঞ্চি যা থাকে আমি সেভাবে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো অলমোস্ট 12 নিলে 12 ইঞ্চি নিলে বেশি কাজটা সুন্দর হবে। তো আমার চারটা পার্টি রেডি। এখন আমি বগলের অংশটা আগে রেডি করে নিতেও পারি, আবার পরেও করলে কোনো সমস্যা নেই। এখন আমি বক্স কুচিটা করব। এজন্য নিচের দিকে দেখুন নিচের যে পাটটা ছিল একটা কুচি আমার দিকে নিচ্ছে আর একটা কুচি উল্টা সাইডে নিচ্ছি। যে আমরা যে ধুতি সালোয়ার করি সেখানে যেভাবে করি বা গা ফাতা বা পা ফাতা যেভাবে করি ঠিক সেমভাবে একটা কুচি আমার দিকে নিব আর একটা কুচি উল্টা দিকে নিয়ে পুরো সেলাইটা করে নিব। এখন আমি উপর থেকে মানে বডি সাইড কাপড়টা উল্টা সাইডে রাখবো আর কুচি সাইডটা নিচে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সেলাই করব। বডির পার্টটা উল্টা আর কুচির পাশটা সোজা সাইডে রেখে সেলাই করে নেব। মানে একটা পার্ট সোজা একটা পাশ উল্টা নিয়ে সেলাই করে দেন হচ্ছে এর উপরে একটা চাপ সেলাই করে নেব। আর দুইটা পার্টই সেমভাবে করে নেব। দেখুন কুচিগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও সেমভাবে করার চেষ্টা করবেন। আর কুচিগুলো হাফ ইঞ্চির মতো ভিতরের দিকে দিয়ে কাজটা করলে জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো সেমভাবে আমি সম্পূর্ণ কাজটা করে নিলাম। এখন আমি ফিতা ব্যবহার করব কোমরে, যেহেতু ছোট বাচ্চা।
এদের ক্ষেত্রে ফিতা ব্যবহার করলে আপনারা টাইট বা ঢিলা যেভাবে হোক কাপড়টা আপনারা পরাতে পারবেন। এজন্য আমি এখানে একটা ফিতা ব্যবহার করে নিচ্ছি। ওই 1.5 ইঞ্চি কাপড়কে আমি দুই ভাঁজে ভাঁজ করে দেন হচ্ছে ফিতাটা করে নিচ্ছি। ফিতাটা করার পর এটা আমি উল্টে নিচ্ছি, এটা কুশি কাটার সুইয়ের সাহায্যে উল্টে নিয়ে দেন হচ্ছে কর্নারটা বের করে নিলাম। আর দুইটা পার্টই আমি সেমভাবে করে নিব। সেমভাবে করার পর এখন আমি যে বডির দুইটা পার্ট ছিল, এই বগলের দুইটা পার্ট সেমভাবে ধরে একসাথে ধরে যে ফিতাটা তৈরি করলাম সেই ফিতাটা আমি কোমরের উপরে যে জয়েন্টটা দিয়েছি জয়েন্টের উপরে বসিয়ে তারপর সেলাই করে নেব। আর এভাবে করে আমি নিচ পর্যন্ত সেলাই করে নিব। সেলাই করার পর এখানে আমি পরপর ডাবল ভাঁজ করে সেলাই করব। আর দুইটা পার্টি আমি সেমভাবে সেলাই করে নেব। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব। এরপর নিচের যে ঝুলের অংশ বা ঘেরের অংশ আমি সেটা হাফ ইঞ্চির মতো করে দেন হচ্ছে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আপনারা সম্পূর্ণ অংশটা সেলাই করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশটা সেলাই করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন আমি ফিতার সাথে বসানোর জন্য ফুল করব, সেজন্য আমি 2.5 ইঞ্চি উভয় সাইডে লম্বা প্লাস পোস্ত উভয় সাইডে 2.5 ইঞ্চি পরিমাণ করে 4টা কাপড় কেটে নিয়েছি। এখন আমি কাপড়কে কোনাকুনিভাবে ভাঁজ করে দেন তার মিডিলে ফিতাটা বসিয়ে তারপর হচ্ছে এর উপর থেকে আমি সেলাই করে নিব। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আবার বুঝিয়ে দিচ্ছি। কোনাকুনিভাবে প্রথমে কাপড়টাকে ভাঁজ করবেন, তারপর তার মিডিলে ফিতাটা দিবেন, ফিতাটা দিয়ে দেন হচ্ছে সেলাই করে নেবেন। সেলাই করলে তারপর এটাকে উল্টিয়ে নিলে আপনার ফুলটা রেডি। আশা করি বুঝতে পেরেছেন। আর কাপড়টা কেমন লেগেছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।